Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So আজকে আমরা চলে এসেছি সোদপুরের বং ক্যাফেতে, যেখানে নাকি মাত্র 99-এ পাওয়া যাচ্ছে বাসন্তী পোলাও এবং 2 পিস মাটন দিয়ে কম্বো। এছাড়াও থাকছে নাকি মাত্র 2 টাকায় চিকেন পকোড়া। তাছাড়াও শুনলাম নাকি এনারা দার্জিলিং থেকে শেফ হায়ার করে নিয়ে এসে এখানে রান্না করছে। মানে বলতে গেলে দার্জিলিংয়ের খাবার এখন আমরা সোদপুরে খেতে পারবো। সত্যি কি দিচ্ছে সব কিছু দেখাবো এই ভিডিওতে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাস্টে লাইক করে দিও। চলো দেখা যাক কি আছে না আছে, চলো দেখা যাক। কি শুনছি দাদা, তোমার এখানে নাকি মাত্র 99-এ বাসন্তী পোলাও আর মাটন কষার কম্বো পাওয়া যাচ্ছে, আর এছাড়াও নাকি 2 টাকায় চিকেন পকোড়া দিচ্ছ এসি ক্যাফেতে।
একদম একদম একদম, এবং এসি ক্যাফেতে বসে।
চলো দেখি তো সত্যি এসি ক্যাফে কীরকম দেখি তো। আর দাদা ঢুকে তো দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে চারিদিকটা। আর এখানে দেখতে পাচ্ছি দাদা এই গান টান হয় নাকি এখানে?
একদম একদম লাইভ কলেজের যে আমাদের পাশেই গুরু নানক কলেজ, ওরা স্টুডেন্টরা এসে নিজেদের মতন করে গান করে, গান বাজনা, ফার্স্ট হ্যাং আউট ক্যাফে।
তো এর জন্য কি কোনো এক্সট্রা চার্জেস আছে নাকি?
কোনো চার্জেস নেই, কোনো এক্সট্রা চার্জেস।
কোনো এক্সট্রা চার্জেস নেই। আর শুনলাম তোমরা নাকি দার্জিলিং থেকে মাস্টার শেফ হায়ার করে নিয়ে এসে কুক করছো।
আর আমাদের একদম আমাদের দার্জিলিং এসে
মানে বলতে গেলে কেউ যদি দার্জিলিংয়ের স্টাইলের খাবার দাবার খেতে চায় তাহলে এখন সোদপুরে তোমরা অ্যাভেলেবেল করে দিয়েছো এসি ক্যাফেতে বসে।
একদম সোদপুরে অ্যাভেলেবেল, ইভেন এসি ক্যাফেতে বসে।
আচ্ছা, তুমি যে 99-এ 2 পিস মাটন দিয়ে কম্বো দিচ্ছ, মাটন ঠিকঠাক তো?
তুমি খেয়ে দেখো, আমি নিজে কিছু বলবো না, তুমি খেয়ে টেস্ট করে দেখো।
আচ্ছা, টেস্ট করে দেখবো কিন্তু, জেনুইন যেটা হবে সেটা বলে দেবো কিন্তু ডাইরেক্ট।
একদম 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 একদম।
আচ্ছা, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, খোলা থাকছে কখন থেকে?
আমাদের খোলা থাকছে দুপুর 12টা থেকে রাত্রির 9:30 অবধি।
দুপুর 12টা থেকে রাতে 9:30 অবধি।
হ্যাঁ, এবং সোদপুরের যারা সোদপুর থেকে 2 কিলোমিটার মধ্যে যেসব এরিয়া রয়েছে তাদের জন্য হোম ডেলিভারি পুরো ফ্রি।
আচ্ছা, আর সব তার থেকেও একটা ইম্পর্টেন্ট জিনিস, রোজ কি খোলা থাকছে?
একদম, শুধুমাত্র শনিবার বন্ধ।
কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের যদি কেউ সোদপুর স্টেশন হয়ে আসতে চায় তাহলে সোদপুর স্টেশনে 1 নম্বর টিকিট কাউন্টারে নেমে টোটো স্ট্যান্ড থেকে যে কাউকে বলবে গুরু নানক কলেজ অথবা বং ক্যাফে, একদম বং ক্যাফের সামনে নামিয়ে দেবে, আসবে।
আচ্ছা, তাহলে সব কিছু টেস্ট করবো, আর লাস্টে কিন্তু দাদা গানও করবো মন খুলে।
একদম কোনো সমস্যা নেই।
একদম একদম, চলো। সো আমি বসে পড়েছি দ্য বং ক্যাফেতে, আর এখানে আমার সামনে চলে এসেছে এতগুলো ডিশ, তোমরা দেখতেই পাচ্ছ। চলো সবকটা একটু একটু করে ট্রাই করে দেখিয়ে দিই। এত খাবার রয়েছে, একার পক্ষে তো খাওয়া অসম্ভব ব্যাপার। একটু একটু করে ট্রাই করে তোমাদের রিভিউটা দিয়ে দিই। সবার আগে ট্রাই করবো মাত্র 39-এ যে কম্বোটা রয়েছে, এখানে ভেজ চাউমিন রয়েছে, সাথে 2 পিস চিলি চিকেন রয়েছে এবং এর সাথে কিন্তু একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি। ভাবা যায়? আমার তো মনে হয় না যে সোদপুর কেন, আশেপাশে যে কোনো জায়গাতে তোমরা এত কম দামে এত কিছু দিয়ে কম্বো পাবে না, না বললেই চলে। সো চলো একটু চিলি চিকেনটা আর একটু নুডলসটা ট্রাই করা যাক। সবকিছু একসাথে ট্রাই করি গাইস, নাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। চলো ট্রাই করা যাক।
আর যদি আমি তোমাদের চিকেনটা দেখাই, এর গায়ে যে চিলি চিকেনের যে কোটিংটা হয় না, সেই কোটিংটা কিন্তু নেই বললেই চলে। চলো চলে আসি নেক্সট আইটেমে, যেটা আমাদের সে ভাইরাল 99-এর বাসন্তী পোলাও এবং মাটন কষার কম্বো। আর এই দেখতে পাচ্ছ বাসন্তী পোলাওয়ের যে রাইসটা রয়েছে, এরকম ঝুরঝুরে রাইস রয়েছে। আর দাদারা কিন্তু বলছে এই ভাইরাল হরি ঘোষের ঘি দিয়ে কিন্তু এটা রেডি হয়েছে। চলো একটু ট্রাই করা যাক। আর সত্যি কথা বলতে মুখে দিতে কিন্তু দারুণ একটা স্মেল বেরোচ্ছে, দারুণ একটা সেন্ট পাচ্ছি, ভালো লাগছে। চলো এবার মাটনটা ট্রাই করা যাক। এই রয়েছে মাটনের পিস, চলো বাইট দেওয়া যাক। জাস্ট অসাধারণ এক কথায়। 2 টাকার চিকেন পকোড়া। চলো একটু আগে সবার আগে একটা চিকেন পকোড়া তোমাদের আমি ভেঙে দেখাই। দেখতে পাচ্ছ ভেতরে চিকেনটা, জাস্ট দেখো চিকেনটা কতটা পরিমাণে রয়েছে। চলো খাওয়া যাক। 2 টাকা বলে কিন্তু কেউ ভেবো না যে টেস্টও 2 টাকার মতন হবে, একদম প্রপার চিকেন পকোড়া যেরকম টেস্ট হয় সেম টেস্ট রয়েছে। এছাড়াও কিন্তু এখানে রয়েছে দার্জিলিং স্টাইলের মোমো বা দার্জিলিং মোমো বলা যেতে পারে, কেননা এখানে এনাদের যে শেফ রয়েছে তারা কিন্তু দার্জিলিং থেকে এসেছে। আর যেহেতু অনেক দূর থেকে এসছি, এসে কিন্তু দিয়ে দিয়েছে একটা welcome drink mocktail. চলো ট্রাই করা যাক। এছাড়াও কিন্তু এখানে রয়েছে এরকম আরেকটা মকটেল, এটা আমি নিয়ে নিয়েছি আলাদা করে। চলো এটা একটু ট্রাই করা যাক। একদম মিন্ট আর লেমন মিক্স করে দারুণ লাগছে খেতে। সো এত কিছু রয়েছে, চলো আমি খেতে থাকি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.